এটা হলো গিয়ে নর, এটা হলো নর, এই হলো গিয়ে মাদি। কবুতরগুলো একটু ছোট সাইজের কবুতর, কিন্তু একটু সুন্দর লাগে আর কি কবুতরগুলো। যদি কারো প্রয়োজন হয় তো জানায়েন, কবুতরগুলো হাত বদল হবে। এই হলো গিয়ে নর, এই যে মাদি, পুরো রানিং, কোনো সমস্যা নাই, দেখতেই পাইতেছেন। এবার ডিম বাচ্চা ক্লিয়ার, দুটা বাচ্চা সহ, ওদেরই বাচ্চা এটা। আর এই যে পাশে আরেক জোড়া আছে, এই জোড়া লোক ফোস্টার করার লিগা। এই হলো গিয়ে মাদি, বাঞ্জানা কবুতর, ওরা ডিম বাচ্চা করে আর কি ফোস্টারিং করার জন্য যদি কারো লাগে। এই হলো গিয়ে নর, খুবই ভালো বাচ্চা খাওয়ায়, আপনারা জানেন। এগুলো একবারে রানিং, যদি কেউ বাচ্চা খাওয়ার লিগেও নিতে চান তাও নিতে পারেন, ফস্টারিং করার লিগে নিতে চাইলে তাও নিতে পারেন। এই তো দেখি ভিতর দিয়া, এই হলো গিয়ে মাদি, মাদিটা একটু ভালো কোয়ালিটির আছে, যদি কেউ চান তাহলে মাদিটারে উড়াইতে পারেন, কোয়ালিটি ভালো মাদিটার। এটা তো এটার কি কম, এটা গোল্লা। আমি এই জোড়াটা রাখছিলাম বাচ্চা খাওয়ার লিগে আর কি, বাচ্চা হইলে খেয়ে লাইতাম, কিছু সমস্যার কারণে আমরা পালতে পারতাছি না, এর লিগে বিক্রি করে দিমু। তো যদি কারো লাগে তাহলে জানাইন। এই দুই জোড়াই আছে আপাতত, এই এক জোড়া আর এই এক জোড়া, এই যে খাইতাছে।